اللهم मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले, दिए जिनको रुतबे, दिए जिनको रुतबे खुदा ने निराले, मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले। जब आए ज़मीं पर मोहम्मद हमारे, फलक ने ज़मीं पर बिछाए सितारे, उठे सर ज़मीन अरब से किनारे। जब से कहिए सुभान अल्लाह। मोहम्मद हमारे बड़े शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले। अल्लाहुम्मा আমার দিন দরদি, ইসলাম দরদি, আল্লাহওয়ালা ভাইরা, অনেক গুনাহ করেছি, গুনাহ হয়েছে। মাহে মুহররম মাস, আরবি বছর শুরু হয়ে গিয়েছে, 1445 হিজরি সন, 1445 হিজরি সন পড়ে গিয়েছে। বিগত জীবনের জিন্দেগির গুনার কথা খেয়াল করে এই মাহে মুহররম মাস বড় মোতাবারাকপূর্ণ মাস, তওবা করার মাস। এই মাসে ইস্তেগফার করুন, তওবা পড়ুন, আল্লাহ কবুল করবে। আর এই মাসে রোজা আছে। মুহররম মাসে ক তারিখে রোজা? হ্যাঁ, শুক্রবার, শনিবার, কিংবা আপনার শনিবার রবিবার, আগে পড়ে পরে আগে এরকম রাখতে পারেন।
বহুত ফজিলত এই রোজা। একটা রোজা রাখলে হচ্ছে এক বছর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ পাক তার নামায় আমলে লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম মুতাবাররাকপূর্ণ মাসে জীবনের গুনাহগুলোকে মাফি করে দেন আল্লাহ পাকের দরবারে। কারণ কি কখন চলে যাব জানি না। এই আমাদের কাছ থেকে ভাই চলে গেলেন, কি জানতো? হ্যাঁ, জানতো? জানতো না। কেউ জানে না আমরা কখন আমাদেরকে চলে যেতে হবে। আল্লাহর ডাক এলেই যেতে হবে। তো যাওয়ার আগে প্রস্তুত হয়ে থাকতে হবে, যাওয়ার আগে আমাদেরকে প্রস্তুত হয়ে যেতে হবে। তওবা করুন। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, বান্দা তারা দুনিয়ার জমিনে বেশি বেশি করে কাঁদ, আমি আল্লাহ আমার ভয়ে কাঁদ, আমার আযাব গজব জাহান্নামের ভয়ে কাঁদ। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা বেশি করে কাঁদ, হাস কম। আমরা সবসময় উল্টো চলি, আমাদের অভ্যাস উল্টো চলা। আমরা কাঁদি না, হাসি মজা খেল তামাশা বেশি করে করি। কি ভাই করি না? চোখ দিয়ে পানি আসে, অন্তর মরে গেছে, কি করে পানি আসবে? শুকিয়ে গেছে, অন্তরের নদী শুকিয়ে গিয়েছে, চোখ দিয়ে পানি সহজে আসে না। অন্তরটাকে আস্তে নরম করতে হবে, অন্তরটাকে নরম করে কাঁদতে হবে। রাতের অন্ধকারে উঠে নিরালা নির্ঝুম সবাই যখন ঘুমিয়ে যাবে উঠে পড়ুন, ভালো করে উত্তম রূপে ওযু করুন, একটু দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করুন, আল্লাহর দরবারে কাঁদুন, আল্লাহ কবুল করবে। আর একটা আমল শিখিয়ে দিই, এই আমল করলে ইনশাআল্লাহ তাআলা আপনার সংসারের অভাব আল্লাহ পাকের কাছে এই আমল করে হাত দিয়ে দুটো হাত তুলে দোয়া চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে। আপনার ঘরে অশান্তি হচ্ছে, আপনার বিবির সাথে ঝগড়া অশান্তি হচ্ছে, এই আমল করে আপনার দুটো হাত তুলে আল্লাহ পাকের কাছে রোনাজারি করেন, আল্লাহ কবুল করবে। আপনার ছেলেটার কাজ কারবার নেই, ব্যবসা নেই, এই আমল করে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে কাঁদুন, আল্লাহ ইনশাআল্লাহ তাআলা কবুল করে নেবে। সে আমলটা শিখিয়ে দেবে। এশার নামাজ আদায় করবে, এশার নামাজ আদায় করে 100 বার দরুদ শরীফ পড়বেন। 100 বার দরুদ শরীফ, যেই দরুদ আপনি জানেন সেই দরুদই পড়বেন। আর 499 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
500 বার হলো, আর 100 বার ফের দরুদ শরীফ পড়বেন। চোখের পানিটা ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কাঁদবেন। কাজ নেই, কারবার নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, আপনার বিবির সাথে ঝগড়া, আপনার সংসারে হাহাকার, সংসারে খাবার নেই ঠিক মতো, আপনার মেয়ের বিয়ে দিয়েছেন, শ্বশুর বাড়ি মেয়েকে জ্বালাতন করছে, আপনার ছেলে লম্পট হয়েছে, আপনার কথা শোনে নাই, বিদেশে গিয়েছে, রোজগার করে উড়িয়ে দেয়, আপনাকে টাকা দেয় না, আপনার সাথে খারাপ আচরণ করছে, মুসিবতে কঠিন থেকে কঠিনতর মুসিবতে পড়েছেন, আপনার নামে মামলা মোকদ্দমা হয়েছে, এই আমল করে আল্লাহর দরবারে হাত উঠিয়ে কাঁদেন, আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন, আল্লাহ কাজ কারবার নেই, কাজের ব্যবস্থা করে দিন আল্লাহ, আল্লাহ আমার মেয়েটার বিয়ে হচ্ছে না, আল্লাহ আপনি একটা নেক জামাই মিলিয়ে দিন আল্লাহ, আল্লাহ আমার ছেলেটার বিয়ে হচ্ছে না, একটা পরহেজগার নেক এর স্ত্রী আল্লাহ মিলিয়ে দিন। আপনি যেই বিপদ আপদ মুসিবতে পড়ে থাকবেন, এই আমল করে আল্লাহ দরবারে চান, আল্লাহ কবুল করবেন। আর তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর দরবারে যদি হাত উঠাতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই চোখের পানি ফেলা দোয়াটা কবুল করে নেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা কাঁদি না, আমরা কাঁদি না। যদি কাঁদি, কান্নাটা কিয়ামতে কিরম কাজে লাগবে? দুনিয়ায় তো এই কান্না আল্লাহ কবুল করে আপনাকে রুজি দেবে, ওসিলা করে দেবে, আপনাকে শান্তি দান করবে, আর কিয়ামতের ময়দানও কাজে লাগবে। কি কাজে লাগবে? মুসলমানের ছেলেরা, নবীর উম্মতেরা, কিয়ামতের ময়দান বড় কঠিন। যেদিনে কেউ কারো হবে না, যেদিনে কেউ কারো হবে না, আপনার বাপ আপনাকে পরিচয় দেবে না, আপনার মা আপনাকে পরিচয় দেবে না। যে দুঃখিনী মা, যে কাঙালিনী মা, দুনিয়া জমিনে বেটাকে না দেখে থাকতে পারে না। কিয়ামতের ময়দান দুঃখিনী মা বেটা বলে পরিচয় দেবে না। ও ভাইজানেরা, নবীর উম্মতেরা, আপনার বিয়ে হয়েছে, আপনার বিবি আপনাকে ভালোবাসে, আপনিও আপনার বিবিকে ভালোবাসেন, মহব্বত জানে টান, জানের জান, কিন্তু না কিয়ামতের ময়দান ওই বিবিও আপনার পরিচয় দেবে না, বিবি স্বামীও বিবিকে পরিচয় দেবে না। এমন কঠিন দিন, এমন কঠিন সময়, সেই দিনে একজন কিন্তু ভুলবেন না। সেদিনে আপনার মা বাপ ভুলতে পারে, একজন আপনার সন্তান ভুলতে পারে, একজন ভুলবেন না। তিনি অন্য কেউ নন, তিনি হলেন আমার আপনার নবী, দয়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো এই কিয়ামতের ময়দানে আল্লাহ নবী বলেছেন, এক শ্রেণীর আল্লাহর বান্দা বান্দিরা কাঁদবে। মিশকাতুল মাসাবিহ শরীফের riওয়ায়াতে আল্লাহ নবী বললেন, এত কান্না তারা কাঁদবে, তারা কেঁদে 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 তাদের চোখের যত পানি আছে চোখের সব পানিগুলো ফুরিয়ে যাবে, চোখে আর তাদের পানি বের হবে না, তবে তখনও তাদের কান্না বন্ধ হবে না। চোখের পানি শেষ হয়ে যাবে, বন্ধ হবে না। আল্লাহ নবী বলেছে, ওই চোখ ফেটে তাজা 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 রক্ত বেরোবে, খুন বেরোবে। নবী আমার জানালেন, এত খুন বেরোবে, এত রক্ত বেরোবে, রক্ত বেরিয়ে বেরিয়ে রক্ত একটা নালা নদী বয়ে যাবে। আল্লাহ নবী এক্সাম্পল উদাহরণ দিলেন, ওই নৌকা ওই আপনার নালাতে নদীতে যদি নৌকা চালানো যায়, কিস্তি চালানো যায়, অনায়াসে কিস্তিটা চলে যাবে, নৌকো চলে যাবে ওই রক্তর নদীতে, এত কাঁদবে। তবে নবী বললেন, ওই কান্না এক জায়গা কাজে লাগবে না। ওই দিনে কান্নার আগে, চোখে দিয়ে রক্ত ঝরানোর আগে, দুনিয়া যদি আল্লাহর আযাবের ভয়ে কেঁদে, আল্লাহর গজবের ভয়ে কেঁদে, আল্লাহর জাহান্নামের ভয়ে কেঁদে, কবর মরণের ভয়ে কেঁদে, চোখ দিয়ে যদি পানি টোসা ফেলে দেন, ওই পানির ওসিলায় আল্লাহ আযাবে জাহান্নামকে আপনার জন্য হারাম করে দেবে। ও বাজানেরা, কিয়ামতের ময়দান মুসিবতের দিন আল্লাহ যেদিন হিসাব নিকাশ নেবে। শেষ করে দেবো, আপনার অসুবিধা হচ্ছে না?
না না, অসুবিধা নেই।
এটা বলি শেষ করে দিচ্ছি। কিয়ামতের ময়দান মুসিবতের দিনে আল্লাহ যেদিন হিসাব নিকাশ নেবে, ফেরেশতাদের বলবে, ও আমার ফেরেশতারা চলে যাও, ও আমার মালিকারা যাও চলে যাও, আমি আল্লাহ যে কঠিন জাহান্নাম তৈরি করেছি, আমার জাহান্নামটাকে ময়দানে মাহশারে আনো, যাও আমার জাহান্নামটাকে আনো। ফেরেশতারা যাবে, জাহান্নামের 70,000 লাগাম, এক একটা লাগাম 70,000 ফেরেশতা ধরবে, জাহান্নামকে টেনে নিয়ে আসবে, মানে এমন ভাবে তেড়ে আসবে জাহান্নাম বিকট আওয়াজ করবে। কিয়ামতের ময়দান মাহশরবাসীরা ভয়ে থরথর করে কাঁপবে। কিতাবে পাওয়া যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গণেরা কাঁপবে, কেঁপে কেঁপে আল্লাহকে বলবে, আল্লাহ আপনার জাহান্নাম ফিরিয়ে নেন।
আল্লাহ আপনার জাহান্নাম ফিরিয়ে নেন। নফসি নফসি, আল্লাহ কি করে বাঁচবো, কি করে বাঁচবো। নবীরা যদি এরকম করে তাহলে নবীর উম্মতদের হাল কিরকম হবে? হ্যাঁ, শুধুমাত্র আমাদের নবী বলবে ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতদেরকে এই জাহান্নাম থেকে বাঁচান। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী আমার বলবেন আল্লাহ আমার একটা উম্মত যদি এই জাহান্নামী হয়ে যায়, আমি রাহমাতাল লিল আলামিন, আমি শাফিউল মুজনাবিন, আপনার জান্নাতে যাব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর প্রেম, প্রীতি, ভালোবাসা, মহাব্বত কি আমাদের অন্তরে আছে? হ্যাঁ, যদি থাকে তো ভালো, যদি না থাকে কিন্তু বড় বিপদের কারণ হয়ে দাঁড়াবে। নবীর মহাব্বত অন্তরে থাকলে ওই নবীর ওই উম্মাতটাকে সাফায়াতে করে জান্নাতে পৌঁছাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে মুখে অনেকে বলি মহাব্বত করি নবীকে, কিন্তু যখন সপ্তাহ হয়ে যায়, শনি রবিবার এসে যায়, সেলুনে যেতে বলি না দাড়িটা কাটতে। নবীর মহাব্বত আরো সব আছে অনেক, সব বলবো না। যাই হোক, মুসলমানের ছেলেরা কেন দাড়ি কাটতে যান? কাটবেন না, বড় রাখতে হবে না। এখন যুবক ভাইদের বলছি ছোট করে রাখো ভাই, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে বাড়াবে, কেটে ফেলবেন না একদম, গোনা হবে, কবিরা গোনা, কবিরা গোনা হবে। নবী পাকের বড় একটা সুন্নাত, ছুরি চালাবেন চালাবেন না।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মতেরা, যে কিয়ামতের ময়দানে মা বাপ বাঁচাবে না, পরিচয় দেবে না, কিয়ামতের ময়দানে নবী কিন্তু আমাদের ভুলে যাবেন না। সেই নবীকে যদি দুনিয়ায় আমরা ভুলে যাই কেমন অবস্থা হবে? এই মুসলমানের ছেলেরা শুনে রেখে দাও, ওই জাহান্নামটাকে টেনে টেনে ফেরেশতারা আনবে, জাহান্নাম বিকট আওয়াজ করবে, কারো কথা শুনবে না। নবী আল্লাহ দরবারে সেজদায় পড়ে কাঁদবে, আল্লাহ ফিরিয়ে নেন, ফিরিয়ে নেন, ফিরিয়ে নেন। আল্লাহ পাক নবীকে বলবে, হাবিবের ফারাসাকা, আয় আমার হাবিব, আপনি আপনার মাথাটা তুলুন।
রসুলকে মাথা তোলার নির্দেশ দেবে, রসুল মাথা তুলে আল্লাহর হামদ প্রশংসা গুণগান করবেন। হাবিব আপনি কি চান? আল্লাহ জাহান্নাম ফিরিয়ে এলেন, যদি একটা উম্মত জাহান্নামে যায় আমি জান্নাতে যাব না। শুধু বলো না সুবহানাল্লাহ। আল্লাহ বলবে ঠিক আছে হাবিব, আপনার সুপারিশ আমি কবুল করব। হাবিবের হাতে আল্লাহ পাক একটা পানি দেবে, পানি দেবেন, হাবিব যান আপনি জাহান্নামের দিকে ছিটিয়ে ফেলে দেন একবার। রাসূলুল্লাহ ওই পানি নিয়ে জাহান্নামের দিকে খালি একবার ছিটবে, সাথে সাথে জাহান্নাম দৌড়ে পালিয়ে যাবে। জোরে বলো না সুবহানাল্লাহ।
হাবিব আল্লাহকে বলবে, আল্লাহ এতক্ষণ ময়দানে মাহশারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গণেরা এত কাঁদলো, আল্লাহ আল্লাহ কারো দোয়া কবুল করলেন না, আল্লাহ আল্লাহ আমি আপনার দরবারে কেঁদে রোনাজারি করলাম আল্লাহ পাক, তারপরে আপনি আমাকে পানি দিলেন, যে পানিটা ছিটাবার সাথে সাথে জাহান্নাম ভয়ে পালিয়ে গেল। আল্লাহ কোন কুদরতি পানি এটা আমাকে বলতে হবে, কোন পানি এটা?
আল্লাহ হাবিবকে বলবে, হাবিব আমার হাবিবে দোজখা, এটা অন্য কোন কুদরতি পানি নয়। হাবিবুল্লাহ, দুনিয়া জমিনে আমার বান্দা বান্দিরা, দুনিয়া জমিনে আপনার উম্মাত উম্মতিরা অন্যায় করেছে, ভুল করেছে, অন্যায়কে অন্যায় বলে স্বীকার করে নিয়েছে, ভুলকে ভুল বলে স্বীকার করে সংশোধন করো। তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আমি আল্লাহ আমার দরবারে তাওবাতান নাসুহা করেছে, আমি আল্লাহ আমার কাছে মাফ চেয়েছে। ওরা চোখের পানি ঝরিয়ে কেঁদেছে, ওরা তাহাজ্জুদে নামাজ পড়ে কেঁদেছে, ওরা নফল নামাজ পড়ে কেঁদে কেঁদে দুটো হাত তুলে দোয়া চেয়েছে। ওদের চোখের পানি আমি আল্লাহ বেকার করে দিই না, ওদের পানি চোখের পানি আমি আল্লাহ মজুদ রেখে দিয়েছে। হাবিবুল্লাহ, আজকে যে পানিটা আপনি জাহান্নামের দিকে ছিটিয়ে দিলেন, এটা অন্য কোন কুদরতি পানি নয়, এটা হলো আপনার গুনাহগার উম্মাত উম্মতিদের চোখের ফেলা পানি।
তাহলে জাহান্নামকে ঠান্ডা করতে হলে একটাই, চোখের পানি ঝরাতে হবে। চোখের পানি ঝরালে জাহান্নাম ঠান্ডা হবে। মুসলমানের ছেলেরা, নবীর উম্মতেরা, নামাজ পড়ুন, আল্লাহ দরবারে কাঁদুন। সাথে সাথে যখনই সুযোগ হবে, রাতের অন্ধকারে নিরালা নির্ঝুমে সবাই ঘুমিয়ে পড়বে, আপনি একটু উঠে দুরাকাত হয় দুরাকাতই তাহাজ্জুদের নামাজ আদায় করুন। কারণ ওই সময়তে আল্লাহ পাক নাম্বার ওয়ান আসমানে এসে বলতে থাকে, হাল মিন সাইল, হাল মিন তায়েব, হাল মিন মুস্তাগফির, কি আছো সাহায্য প্রার্থনাকারী, আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। কে আছো মাগফিরাত কামনা করবে, কে আছো গুনাহ মাফি চাইবে, আমি আল্লাহ তোমাদের জীবনের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার কোনো অসুবিধা হয়েছে দুনিয়ার মানুষকে জানাবেন না, জানাতে হবে না। আপনার একটু পয়সা কম, আপনার পাশের বাড়ি যদি জানতে পারে, বলবে বেটা সাইজ হয়ে গেছে।
যদি বলেন বলবে এতদিনে জব্দ হয়েছে, আপনার সামনে হয়তো বলবে, একটু কাকুতি মিনতি করবে, কিন্তু পিছনে ঘরে বউকে বলবে জানিস বেটা এবারে জব্দ হয়েছে এতদিনে পরে, খুব ডবডবানি এতদিন পরে ঠান্ডা হয়েছে।
ওই রাখো।
কাউকে বলা দরকার নেই। বলবেন কাকে? স্রষ্টা আল্লাহকে বলেন। দুটো হাত উঠিয়ে দোয়া চান, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমার রোজি রোজগার নেই, আল্লাহ রোজি রোজগার দিন, আল্লাহ দেবে। কেতাবে পাওয়া যায় আল্লাহ রসুল বলেছেন, যদি কারো একটা জুতোর ফিতা ছিঁড়ে যায়, জুতোর ফিতাও যদি দরকার হয় সেটাও আল্লাহ পাকের কাছে চাও। আল্লাহর ভান্ডারে কোনো কমি নাই। বান্দার কাছে চাইবেন বান্দা অসন্তুষ্ট হবে, আল্লাহর দরবারে যত চাইবেন আমার আল্লাহ তত খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে চাইতে হবে। যা মুখতাসার করলাম, পরিবর্তন হও, পরিবর্তন হও।
আরেকটু হবে,
মুখতাসার করছি, 11টা বাজে,
আরেকটু হোক না, আরেকটু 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 অনেক,
আরেকটু হোক,
পরে হবে ইনশাল্লাহ। আবার আমি তো আর দূর থেকে
না আরেকটু অনেক,
আরেকটু হোক।
এসে গ্রামেরই ছেলে, দোয়া হবে, সে 11:30 বেজে যাবে।
আরেকটু।
আসুন সকলে মিলে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে একটু নবীর রওজায় সালামে তোহফা নজরানা। ইয়া নবী।